একজন লোক বাজারে গেছে, যা বলতেছে তাকে উপহার দেওয়া হবে 2000 টাকা, কিন্তু ওই টাকাটা হলো হারাম, হালাল পন্থা, হারাম পন্থায় উপার্জন। লোকটার কানে এই কথাটা আসছে যে আপনাকে 2000 টাকা দেওয়া হবে, কিন্তু টাকাটা কি হারাম। জিজ্ঞাসা করছে টাকা হালাল না হারাম? বলছে হারাম। বলল টাকার দরকার নেই। আর একজন বলতেছে তাহলে 1000 টাকা আপনাকে উপহার দিতে চাই, আপনাকে কোনোদিন আর নিব না, এটা একবারে আপনাকে দিতে চাই। বলল হালাল না হারাম? বলল এই টাকাটা হচ্ছে হারাম পন্থায় আমি কামাই করেছি। বলল দরকার নেই। এইভাবে 100, 200, 150, 20, 10 সে বারবার জিজ্ঞেস করেছে হালাল টাকা না হারাম টাকা? বলল হারাম টাকা, দরকার নাই। শেষ পর্যন্ত এসে একজনে বলল আমার একটা টাকা আমি কামাই করেছি, কিন্তু হালাল টাকা আমি আপনাকে দিতে চাই। বলল দেন, আমি অ্যাকসেপ্ট করলাম, এটা নিলাম। ওই এক টাকা দিয়ে মাছ কিনে নিয়ে গেছে বাড়িতে। এখন সে সন্ধ্যার পরে পচা মাছ, ওই সময় তো আর খুব একটা ভালো মানসম্মত মাছ পাওয়া যাবে, 2 টাকা দিয়ে 1 টাকা দিয়ে দুইটা মাছ কিনছে, বাসায় নিয়ে গেছে। আমি বুঝাইতেছি হালালে সুখ আছে, হারামে কোনো সুখ। মরিচিকার মতো মনে হচ্ছে অনেক কিছু, কিন্তু নিমিষে সব শেষ হয়ে যাবে। দুইটা মাছ কিনে নেওয়া যাওয়ার পরে বাসায় গিয়া প্রাণের স্ত্রীর সামনে যখন দিয়েছে, কাটার পরে দেখে দুইটার ভিতরে দুইটা স্বর্ণ। কি স্বর্ণ? বাজারে বিক্রি করেছে চড়া দামে, কিন্তু আর একটা বাড়িতে রেখে দিয়েছে। কিন্তু ওই স্বর্ণটা এমন যে একটা কিনলে হবে না, দুইটা স্বর্ণের মধ্যে মিল আছে। ওই দুইটা স্বর্ণ রাজার কাছে না নিয়ে যাওয়া পর্যন্ত একটা স্বর্ণ সে কিনে নেবে না। ওই যে কিনে নিয়েছিল, বাড়িতে আসার পরে বলল ভাই এই একটা স্বর্ণের সাথে তো এর সাথে আর একটা স্বর্ণ থাকে, ওইটা কোথায়? বলল এটা বাড়িতে আছে। তো বলল ভাই ওইটাও বিক্রি করেন। বলল ওইটা বিক্রি করেছি আপনার চিন্তা চেতনায়, আর এইটা বিক্রি করব আমার ধ্যান ধারণায়, আমি যা চাবো তাই দেওয়া লাগবে, এইটা ছাড়া ওইটা রাজা কিনবে। চড়া দামে কিনলেন। একটা উটের পিঠে বহন করা বোঝা যত পর্যন্ত একটা উট বোঝা বহন করতে পারে, ঠিক সেই পরিমাণে স্বর্ণ দিয়া ওই গরিব মানুষটার কাছ থেকে ওই দ্বিতীয় স্বর্ণটাও কিনে নিলেন। যদি প্রথম 2000 টাকা হারাম টাকাটা সে নিত, হাদিয়া হিসাবে নিত, পুরস্কার হিসাবে নিত, আল্লাহ তারে কিন্তু এত কপাল খুলে দিত না। একটু আস্তে নেবেন, আস্তে আস্তে যান, একবারে সব কিছু করার দরকার নাই, আস্তে আস্তে যান। বরকত দিবে কে? আপনি সব করতেছেন, আপনার ছেলের আমলে নাও থাকতে পারে, আপনি সব করতেছেন, আপনার নাতির আমলে নাও থাকতে পারে। এই জন্যে এক সেকেন্ডের জন্য হারাম থেকে হারাম খাবেন না, হারাম উপার্জন করবেন না, নিজে হালাল পথে থেকে মারা যাবেন। সন্তান কেমনে চলবে সেই দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন দেখবেন। কিন্তু সন্তান রে এইটা করে দিতে হবে, ওইটা করে দিতে হবে, 100 বিঘা জমির মালিক বানায় দিতে হবে, এরকম করতে করতে দেখা গেল আপনি ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, দুনিয়াটা তেজপাতা, কোনো আমল নাই, তাহাজ্জুদ নাই, কোরআন শিখতে পারেন নাই। বাংলাদেশে দ্বিতীয় বৃহত্তম মুসলিম কান্ট্রি আমরা দাবি করি, কিন্তু দেখবেন যে এখানে 85% লোক কিন্তু কোরআন পড়া জানে না। যদি আজকে মসজিদে জিজ্ঞাসা করি আত্তাহিয়াত দরুদ শরীফ মাসুরা কারে বলে, বলে এটা গাছে ধরে না জমিনে। আত্তাহিয়াত কি এটা জীবনেও তো আমি শুনি নাই। দরুদ শরীফ যদি পড়তে বলেন বলবে কুল হুয়াল্লাহু আহাদ। দরুদ শরীফ কি তাও আমরা কিন্তু জানি না। প্রিয় ভাইয়েরা, কষ্ট দেওয়ার জন্য বলছি না, একদিন কিন্তু পাঁচিলের ভিতরে যেতেই হবে। আর ওই জায়গায় গেলেই কিন্তু কোরআনের দরকার, নামাজের দরকার, আত্তাহিয়াতের দরকার, মাসুরার দরকার, দরুদ শরীফের দরকার, সেজদার দরকার, রুকুর দরকার, রোজার দরকার। ওই জায়গায় গেলেই কিন্তু আমলের দরকার। ওইখানে যাওয়ার পরে ফেরেশতারা কিন্তু জিজ্ঞাসা করবে না, বান্দা পৃথিবী কত টাকার মালিক, কত জমি রেখে আসছো, যার যত জমি, যার যত টাকা, যার যত সম্পদ, যার যত চেহারা ভালো, যার যত গেটআপ সেটআপ ভালো, ওই ব্যক্তিকে এমনি চেহারা দেখে কিন্তু জান্নাত দিবেন না। একমাত্র আমলের ঝুলি নিয়ে কিন্তু কবরে যেতে হবে।